বিধ্বংসী আগুনে পুড়ে ছাই কয়েকটি দোকান। ঘটনাটি ঘটেছে উত্তর চব্বিশ পরগনার হিঙ্গলগঞ্জের দুলদুলি বাজারে। স্থানীয় সূত্রে খবর, মোবাইল শোরুমে ও টিকিটের দোকানে রাতের অন্ধকারে আগুন লেগে যায়। ভস্মীভূত হয়ে যায় পরপর কয়েকটি দোকান। আনুমানিক পঞ্চাশ থেকে ষাট লক্ষ টাকার সামগ্রী ক্ষতিগ্রস্ত হয়েছে। খবর দেওয়া হয় ফায়ার সার্ভিসে। খবর পেয়ে বসিরহাট ফায়ার ব্রিগেডের একটি ইঞ্জিন আসে। এলাকার লোকজনের সহায়তায় আগুন নিয়ন্ত্রণে আসে। কি করে এই আগুন লাগলো সে বিষয়ে খতিয়ে দেখছে হিঙ্গলগঞ্জ থানার পুলিশ।
রাত্রিতে আমাদের দোকানে আগুন লেগেছে, আমরা জানতে পারিনি। পরে যখন সংবাদ দিল তখন আমরা বাড়ি এসে দেখি এই অবস্থা, সবাই জল টল দিচ্ছে দিয়েছে। আমরা এসে দেখা গেল যে আর কিছু নেই আমাদের। আর ও মোবাইল টাকা পয়সার লেনদেন করতো এবং আছে টিকিট ছিল আর ওই অনলাইনে কাজ করতো।
কিসের দোকান ছিল এটা? আনুমান কত টাকা হতে পারে?
ও পঞ্চাশ ষাট হাজারের উপরে, ষাট লাখ টাকার উপরে ছিল।
কোন বাজার এটা?
দুলদুলি বাজার।
কি নাম আপনার?
আমার নাম শচীন মণ্ডল আর ছেলের নাম তরুণ মণ্ডল। ছেলে আর কিছু বলতে পারছি না মুখ দিয়ে।
কি চাইছেন এখন আপনারা?
চাইছি সরকারের কাছে যে সরকার যদি কোনো সাহায্য কিছু পাই, ছেলেটা যেন বাঁচে। আর কিছুই নেই ভাইদের।
এখন ভোলা মহেশ্বর এন্টারপ্রাইজ আপনার কাছে।
সমস্ত ধরনের বিশুদ্ধ পানীয় জলের ফিল্টার সুলভ মূল্যে বিক্রয় করা হয়।